যাদবপুর তো চিরদিনই মাওবাদী আখড়া কমিউনিস্টের আখড়া আর সব ওইখানে আপনার ঘর মে কুত্তা বিশের হতা যাদবপুর কম্পাসের ভিতরে না কোনো রাজনৈতিক অস্তিত্ব না কিছু কিছু পুরোনো লোক আছেন যারা তাদের অস্তিত্ব ঠিকই রেখেছেন আর যারা নতুন ছেলে মেয়েরা যায় তাদের মাথাকে ওইখানে করা হয় দিল্লিতে এরকম চলেছিল আজ হিম্মত নেই কিছু করা। সেই জন্য পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা যারা জলাঞ্জলি দি দিয়েছে অন্তর্জলিতে পাঠিয়ে দিয়েছে তাদের কাছ থেকে আমরা আশা করি যাদবপুরের পরিবর্তন করবে। দিলীপ স্যার যাদবপুর পর হাইকোর্টের গাইডলাইন দেওয়ার পর এফআইআরে ব্রাত্তবসুদের নাম দেওয়ার পর গতকাল দেখা গেল যে সেখানে ব্রাত্তবসুদের নামে এফআইআর হওয়ার পর রাজ্য পুলিশ সক্রিয় হলো প্রায় 7 দিন পর। থামতে না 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 রাজ্য পুলিশ না সরকার এদের উপরে কারো ভরসা নেই বাড়ির ঝগড়া থেকে আরম্ভ করে রাজনৈতিক সমস্যা সবকিছু কোর্টে সমাধান হয়ে যাবে তাহলে সরকার কেউ নির্বাচিত করেছে কেন পুলিশের এফআইআর হয় মন্ত্রীর বিরুদ্ধে তখন পুলিশ সক্রিয় হয় কিন্তু ওই যে ঘটনা ঘটছে এই সরকারের হিম্মত নেই কেন ওখানে ঢুকিয়ে পুলিশ যারা এই ধরনের শিক্ষা সংস্থানের পরিবেশ খারাপ করছে বা অসামাজিক গতিবিধি করছে তাদেরকে কেন সাহস্তা করছে না তারা তো ক্রিমিনাল ছাত্র নাম দিয়ে যা ইচ্ছা করা যায় না দিদির এই অসুস্থতাটাকে কি স্বাভাবিক ভাবে দেখছেন দেখুন কি হয়েছে না হয়েছে আমি তো ডাক্তার নাই এ ধরনের অনেক ঘটনা হয় অসুবিধা হলে সেখান থেকে দায়িত্ব থেকে সরে গিয়ে নিজেকে সুরক্ষিত করার জন্য এই ধরনের করে থাকেন যদি অসুস্থ হয়ে থাকে একটা চিন্তার বিষয় আছে বেশি অসুস্থ হয়ে গেলে ইউনিভার্সিটি চলবে কি করে বা এটা চলতে দেওয়া হচ্ছে কেন পশ্চিমবঙ্গ